বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম জামাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের জেনারেল একটি বিষয়, মানে সাধারণ একটা বিষয়, যেটার নাম হচ্ছে আইসিটি অথবা তথ্য প্রযুক্তি। এই সাবজেক্টটা নিয়ে আপনারা অনেক ছাত্রছাত্রী সাফার ফিল করো। সাবজেক্টটা খুবই সহজ। তো এই সাবজেক্ট যদি আপনারা কৌশল করে পড়েন তাহলে এই সাবজেক্টের মধ্যে 90+ পাওয়া, নাম্বার 90+ পাওয়া কোনো ব্যাপারই না। তো আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব আইসিটির প্রথম অধ্যায়ে। এই অধ্যায়ের মধ্যে টোটাল প্রশ্ন, বিগত বোর্ড প্রশ্ন বিশ্লেষণ করে দেখেছি মাত্র 60টা প্রশ্ন এসেছে। এ 60টার বাইরে কোনো বোর্ডে প্রশ্ন করতে পারে নাই। যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা দেখতে পারেন। আমি এই অধ্যায়ের আজকে লাস্ট ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। অর্থাৎ টোটাল সম্ভবত 4টা ভিডিও, হ্যাঁ আজকেরটা নিয়ে 4টা ভিডিওর মাধ্যমে আমি টোটাল ইয়েটা কাভার করে দিয়েছি। সম্ভবত 5টা হয়ে গেছে। আচ্ছা, 5টা ভিডিওর মাধ্যমে আমি টোটাল পার্টটা কাভার করে দিয়েছি। এই 5টা ভিডিওর মধ্যে যে প্রশ্নগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি, এর বাইরে কোনো প্রশ্ন বিগত বোর্ড পরীক্ষার মধ্যে আসে নাই, আসার সম্ভাবনা আর নেই। তো আমি আর কথা বাড়াচ্ছি না। আজকে আপনাদের সামনে উপস্থাপন করবো 6 নম্বর প্রশ্ন। 1 থেকে 5 পর্যন্ত প্রশ্নের ইয়েগুলো আমি আনসার দিয়ে দিয়েছি আপনাদেরকে। 6 নম্বর প্রশ্নটি আপনাদের সামনে উপস্থাপন করব এবং তার উত্তর, যেহেতু আমার এখানে লেখাটা খুবই ছোটো, এই জন্য আমি উত্তর পড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দয়া করে আপনারা নিজেরা নোট করে নেবেন। তো প্রশ্নটি হচ্ছে বায়োমেট্রিক্স প্রযুক্তির ব্যাখ্যা দাও। তো প্রশ্নটি বায়োমেট্রিক্স সরাসরি থাকবে না, আপনার এখানে থাকবে, উদ্দীপকের মধ্যে থাকবে একটা প্রযুক্তি, যে প্রযুক্তিটা বায়োমেট্রিক্স বোঝায়। তো এই প্রযুক্তিটা সাধারণত আপনি উত্তরের মাধ্যমে পেয়ে যাবেন যে উদ্দীপকের মধ্যে এই উত্তরের কিছু অংশটা কিন্তু একটা আলোচনা বা ইঙ্গিত দিয়া দিবে। দেওয়ার পরে প্রশ্নের মধ্যে বলে দেবে যে উদ্দীপকের আলোচিত প্রযুক্তিটি বা উদ্দীপকের প্রযুক্তিটি ব্যাখ্যা করো। তা আপনি বুঝে নিতে হবে যে উদ্দীপকের যে প্রযুক্তিটা আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে বায়োমেট্রিক্স পদ্ধতি। এই পদ্ধতিটার কি করতে হবে, আপনাকে ব্যাখ্যা দিতে হবে। তো উত্তরে কি লিখবেন? গাইড বইয়ের মধ্যে গাদা গাদা ইয়ে দিয়েছে, মানে এক প্রশ্ন চারবার পাঁচবার বোর্ডের মধ্যে এসেছে, বিভিন্ন বোর্ডের মধ্যে এসেছে, উত্তর দিয়ে দেওয়া হয়েছে, চারভাবে পাঁচভাবে উপস্থাপন করা হয়েছে। আপনার করণীয় হবে আপনি গাইড পড়বেন না, শুধুমাত্র বায়োমেট্রিক্স প্রশ্ন যদি উদ্দীপকটা যদি বুঝে নেন যে বায়োমেট্রিক্স সম্পর্কিত প্রশ্ন এসেছে, তাহলে শুধুমাত্র আমি যে প্রশ্নটার উত্তর এখানে উপস্থাপন করেছি শুধুমাত্র এই উত্তরটা আপনারা দিয়ে দিবেন, এর বাইরে কোনো কিছু লিখতে হবে না। আপনার পূর্ণ নাম্বার পাওয়ার নিশ্চয়তা আমি 100% দিতেছি ইনশাল্লাহ। এর এক নাম্বার আপনাকে কমিয়ে দেওয়ার কোনো ক্ষমতা নেই, কারণ এই নোটটা আমি প্রণয়ন করেছি মেন বইয়ের আলোকে, গাইড বইয়ের আলোকে নয়। আপনারা যদি আমার উত্তর পড়েন আর মেন বইটা পড়েন তাহলে আপনারা বুঝতে পারবেন এই উত্তরটা কোত্থেকে আমি লিখেছি। তো আমি কথা বাড়াচ্ছি না, সরাসরি আমি প্রশ্নের উত্তরটা আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। যেহেতু আমার লেখাটা ছোটো এই জন্য আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, দয়া করে আপনারা নিজ হাতে নোট করে নেবেন। তো বায়োমেট্রিক্স প্রযুক্তি ব্যাখ্যা করে যদি প্রশ্ন আসে, উত্তরে কী লিখবেন? উত্তরে লিখবেন, বায়োমেট্রিক্স হলো এমন একটি প্রযুক্তি যেখানে কোনো ব্যক্তির দেহের গঠন এবং আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তাকে অদ্বিতীয়ভাবে চিহ্নিত করা যায়। বায়োমেট্রিক্স আইডেন্টিফায়ার স্বাতন্ত্র্যসূচক ও নিরূপণযোগ্য বৈশিষ্ট্য দ্বারা প্রতিটি মানুষকে ভিন্ন ভিন্নভাবে শনাক্ত ও বৈশিষ্ট্য বর্ণনা করে থাকে। উদ্দীপকে এখানে কি লিখবেন আমি একটু পরে বলছি। পরীক্ষায় যেটি আসবে তার নাম লিখে বর্ণনা দিতে হবে। মানে উদ্দীপকে যে কথাটা এখানে বলা হবে এই কথাটায়, মানে একটা পরীক্ষার কথা বলা হতে পারে, বায়োমেট্রিক সম্পর্কিত ডিএনএ পরীক্ষা, আরএনএ পরীক্ষা, এই জন্য যে কোনো একটা পরীক্ষা, যে এই পরীক্ষাটার নাম দিবেন, যেটি আসবে তার নাম এখানে দিবেন। দেওয়ার পরে 1, 2, 3, এখানে তিনটা পয়েন্ট আছে। একটা হচ্ছে মুখমণ্ডলের ছবি, আর একটা হচ্ছে আঙ্গুলের চাপ, আর একটা হচ্ছে সিগনেচার। এই তিনটার যে কোনো একটা দিয়ে উদ্দীপক সাজানো হতে পারে। তো তিনটার যে কোনো একটা দিয়ে উদ্দীপক সাজানোর পরে আপনি মুখমণ্ডলের ছবি দিয়ে যদি উদ্দীপকটা সাজানো হয় আপনি এতটুকু কিন্তু লিখতে হবে। আঙ্গুলের চাপ দিয়ে যদি সাজানো হয় আপনি এতটুকু লিখতে হবে। সিগনেচার সম্পর্কিত যদি কোনো আলোচনা হয় আপনি এতটুকু কিন্তু আপনাকে লিখতে হবে। মানে এটা ভূমিকা সংক্রান্ত বা জ্ঞানমূলক বলতে পারেন, অনুধাবনমূলক বলতে পারেন। কিন্তু মুখমণ্ডলের ছবি যদি আসে তাহলে শুধুমাত্র আপনি এতটুকু লিখবেন, এতটুকু লিখবেন না। আঙ্গুলের চাপ সংক্রান্ত যদি হয় তাহলে এতটুকু লিখবেন, এটা এবং এটা লিখবেন না। মানে যেটা আসবে সেটা লিখবেন, আর বাকি যা থাকবে সেটা আপনারা লিখবেন না। তো মুখমণ্ডলের ছবি যদি আসে তাহলে আপনি লিখবেন, এক্ষেত্রে পূর্ব হতে রক্ষিত স্যাম্পল মানের সাথে যার মুখমণ্ডলের আকৃতি তুলনা করা হবে তার ছবি ক্যামেরার মাধ্যমে ধারণ করে তুলনা করা হয়। এ পদ্ধতিতে দুই চোখের মধ্যবর্তী দূরত্ব, নাকের দৈর্ঘ্য এবং ব্যাস, চোয়ালের কৌণিক পরিমাণ ইত্যাদি পরিমাপ করে তুলনা কার্যক্রম সম্পন্ন করা হয়। এই হচ্ছে আপনার মুখমণ্ডলের যদি ছবির সংক্রান্ত কোনো আলোচনা থাকে তাহলে এইটার। আঙ্গুলের চাপ, এক্ষেত্রে নির্দিষ্ট ব্যক্তির আঙ্গুলের চাপ পূর্ব হতেই আঙ্গুলের ছাপ পড়তে পারে এমন মেশিনের, মানে ফিঙ্গারপ্রিন্ট রিডার যেটাকে বলা হয়, এখানে ব্র্যাকেটের মধ্যে মানে ওই যে মেশিনটার নাম হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট রিডার, এর সাহায্যে ডেটাবেসে সংরক্ষণ করে রাখতে হয়। পরবর্তীতে যখন একই ব্যক্তি ফিঙ্গারপ্রিন্ট রিডারে আঙ্গুল রাখে তখন যে আঙ্গুলের ছাপের ছবি তৈরি হয় তা পূর্বেই ডেটাবেজে রক্ষিত ছবির সাথে মিলিয়ে শনাক্ত করণের কাজ সম্পন্ন করা হয়। এক্ষেত্রে মেশিনটি আঙ্গুলের রেখার বিন্যাস, ত্বকের টিস্যু এবং ত্বকের নিচের রক্ত সঞ্চালনের উপর ভিত্তি করে ইলেকট্রোম্যাগনেটিক পদ্ধতিতে আঙ্গুলের ছাপচিত্র তৈরি করে। এই ছিল আঙ্গুলের ছাপ। যদি সিগনেচার সম্পর্কিত হয় তাহলে আপনি লিখবেন, এক্ষেত্রে স্বাক্ষরের আকার, ধরন, লেখার গতি, সময়, লেখার মাধ্যম যেমন কলম, পেন্সিল, চাপকে যাচাই করে শনাক্তকরণের কাজ সম্পূর্ণ করা হয়। উদ্দীপকে কোন ঘটনাটা লেখা হয়েছে এই ঘটনা বায়োমেট্রিক্স পদ্ধতিতে আলোচিত হয়েছে। শেষ, আপনার আর কোনো কিছু লিখতে হবে না। তো এই ছিল 6 নম্বর প্রশ্নের উত্তর। লাস্ট অ্যান্ড ফাইনাল এই অধ্যায়ের শেষ প্রশ্নটি হচ্ছে 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্নটি হচ্ছে ক্রায়োসার্জারি পদ্ধতি ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ক্রায়োসার্জারি পদ্ধতি ব্যাখ্যা করো। তো সরাসরি ক্রায়োসার্জারি পদ্ধতি ব্যাখ্যা করে এটা প্রশ্ন থাকবে না। ক্রায়োসার্জারি সম্পর্কিত উদ্দীপকে আলোচনা থাকবে, আর উদ্দীপকের প্রেক্ষাপটে প্রযুক্তিটি ব্যাখ্যা করো, পদ্ধতিটি ব্যাখ্যা করো, যে উদ্দীপকে যে প্রযুক্তিটার আলোচনা করেছে তার ব্যাখ্যা দাও, এই ধরনের প্রশ্ন থাকবে আর কি। তো আপনি যখন বুঝবেন এটা ক্রায়োসার্জারি সম্পর্কিত, তাহলে আপনি শুধুমাত্র এই অতটুকু লিখে দিবেন, প্রশ্ন যেভাবে হোক না কেন এটা দেখার বা উদ্দীপক যেভাবে তৈরি করুক না কেন উত্তর কিন্তু এটাই হবে। তো উত্তর হচ্ছে নিম্ন তাপমাত্রার চিকিৎসা পদ্ধতি হলো ক্রায়োসার্জারি। এটি এমন এক প্রকার চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে ত্বকের স্বাভাবিক এবং রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করা হয়। এটি অতিরিক্ত শৈত্য তাপমাত্রায় অর্থাৎ -41 ডিগ্রি সেন্টিগ্রেড, 41 ডিগ্রি সেন্টিগ্রেড, ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিবেন এটা অতিরিক্ত সত্য তাপমাত্রা মানে অতিরিক্ত শীত তাপমাত্রায় এটা করা হয়। রোগাক্রান্ত সেল, সেল মানে টিস্যু যেগুলা, সেলগুলোকে ধ্বংস করার কাজ করে। অতিরিক্ত সত্য যখন ভিতরের সেলগুলোকে ছিঁড়ে ফেলে তখন রক্তনালীকে থেকে টিস্যুতে রক্ত প্রবাহ বন্ধ করে আরও নষ্ট করে ফেলে।
তো 1 নম্বর হচ্ছে ত্বকের চিকিৎসায় ক্রায়োসার্জারি যদি আসে তাহলে আপনি এটা লিখবেন, শরীরের বাইরের দিকে অবস্থিত অঙ্গের ক্ষেত্রে অত্যন্ত শীতল এ পদার্থ আক্রান্ত স্থানের কোষকলার উপর তুলা জড়ানো শলাকা বা স্প্রে করার কোনো যন্ত্রের সাহায্যে প্রয়োগ করা হয়। এ পদ্ধতিটি ত্বকের বিভিন্ন ক্ষতের চিকিৎসায় সফলভাবে প্রয়োগ করা হচ্ছে, যেমন ত্বকের তিল, আঁচিল, মেস্তা বা ব্রণ হতে পারে, বিভিন্ন ধরনের টিউমার ও ক্যান্সারের চিকিৎসায় এ প্রযুক্তিটি ব্যবহার করা হয়। উদ্দীপক থেকে যে ঘটনাটা উপস্থাপন করা হবে এই ঘটনাটার নাম দিয়ে এই প্রযুক্তির সফলতা ফুটে উঠেছে। এই শেষ। তো এই 7টা প্রশ্নের মাধ্যমে আমি টোটাল অধ্যায়টা কভার করে দিলাম। যদি আপনাদের সামান্যতম মনে করেন ফায়দা হয়েছে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।